আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিও থেকে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি এই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো শুরু করতে যাচ্ছি। তো এই ভিডিওতে আমরা এই একের ৮টি অঙ্ক সলভ করব। এখানে বলা হয়েছে নিচের বাইনারি সংখ্যাগুলোকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে চলো এক থেকে আমরা শুরু করে দেই। 0 1 0 1 0 1 দেওয়া আছে, একের সমাধান দেখে নাও। তো এটা এভাবে সমাধান করবা, খুবই সহজ। দেখো প্রথমে এই যে এখান থেকে শুরু করবা, 1 আছে তো 1 গুণ 2 টু the পাওয়ার 0, তারপর আছে হচ্ছে 0। তো দেখো 0 গুণ 2 টু the পাওয়ার 1, এখানে দেখো 2 টু the পাওয়ার 0 ছিল, 2 টু the পাওয়ার এখানে 1 হবে। তারপর 1 আছে, দেখো 1 ইন্টু 2 টু the পাওয়ার এবার কি হবে 2 হবে। এভাবে সিরিয়ালগুলো হবে 0 1 2। তারপর কি ছিল 0 ছিল, তো দেখো 0 ইন্টু 2 টু the পাওয়ার 3। তারপর কি ছিল 1 ছিল, তো 1 ইন্টু 2 টু the পাওয়ার 4। তারপর শুরুতে কি ছিল, অর্থাৎ এটা কিন্তু শেষেরটা, এদিক থেকে শুরু করতে হয়, তাহলে 0 ইন্টু 2 টু the পাওয়ার 5। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। প্রথমে 0 1 2 3 4 5 এভাবে সিরিয়ালটা চলবে। এখন আমাদের এই ভ্যালুগুলো ক্যালকুলেশন করলেই উত্তর পেয়ে যাব। ক্যালকুলেশন করার সিস্টেমটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। 0-র সাথে যাই গুণ থাক এটা সমান 0 হবে। তারপর এই প্লাসটা আমরা এখানে দিলাম। 2 টু the পাওয়ার 4 মানে 2 চারবার গুণ, 2 যদি চারবার গুণ করো 16 পাবা, তো 16-র সাথে 1 গুণ করো 16কে 16 এইটা। তারপর এই প্লাস চিহ্ন এখানে দিলাম, এই 0-র সাথে যাই গুণ করো 0 হবে, তো এইটা হচ্ছে 0। এই প্লাসটা এখানে দেওয়া হলো, 2 এর উপর স্কোয়ার আছে, তো 2 স্কোয়ার মানে 2 ইন্টু 2 মানে 4, তো 4-এর সাথে 1 গুণ করো 4 হবে। তারপর 0-র সাথে যাই গুণ করো পুরোটাই 0 হবে, সেই 0 এটা। তারপর এইখানে একটা জিনিস দেখো 2 টু the পাওয়ার 0 আছে, 0 বাদে কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে সেটা সমান 1 লেখা যায়। তো সামনে একটা 1 আছে আর এটা সমান 1, তো 1 ইন্টু 1 মানে হচ্ছে 1। তো এই যে ভ্যালুগুলো আছে এগুলো যদি যোগ করো তাহলে পাবা 21। এটাই হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। তো আমরা নিচে ভিত্তিটা দিয়ে দিয়েছি 10, এটাই উত্তর। এবার 2 নম্বরটা দেখো, 1 নম্বর শেষ। 2 নম্বর, এখানেও আমরা একইভাবে এই কাজটা সমাধান করব। প্রথমে 1 ছিল, 1 into 2 to the power 0, তারপর 1 ছিল, তো 1 into 2 to the power 1, তারপর 0 ছিল, 0 into 2 to the power 2, তারপর 0 ছিল, তো 0 into 2 to the power 3। এই পাশ থেকে কিন্তু শুরু করবা, হ্যাঁ। তারপর 1 ছিল, 1 into 2 to the power 4, তারপর 1 ছিল, তো 1 into 2 to the power 5। তো দুইয়ের পাওয়ার কিন্তু এই যে 0 থেকে শুরু হবে, ডান থেকে বামের দিকে এভাবে এক এক করে বাড়তে থাকবে। এখন 2 টু the পাওয়ার 5 মানে 2 5 বার গুণ, 2 5 বার গুণ করলে কত হবে? 32 হবে। 32-এর সাথে 1 গুণ করো 32। তারপর যোগ দিলাম, 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 16, তার সাথে 1 গুণ করো 16কে 16। এই যে দেখো শূন্যর সাথে যাই গুণ করো শূন্য হবে পুরোটাই, তারপর শূন্যর সাথে যাই গুণ করো শূন্য হবে পুরোটাই। এখানে লিখছি, এখানে দেখো 2 টু the পাওয়ার 1 মানে 2, 2 ইন্টু 1 মানে হচ্ছে 2। এখানে আবার দেখো 2 to the power 0, 2 to the power 0 মানে হচ্ছে 1। আমি আবারও বলি, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয়, কোনো কিছুটা অবশ্যই কি হওয়া যাবে না, শূন্য হওয়া যাবে না। শূন্য বাদে কারো পাওয়ার 0 হলে সেটা সমান 1 লেখা যায়। সামনে একটা 1 আছে, 1 ইন্টু 1 মানে হচ্ছে 1। তো 32 16 2 1 কত হয়? 32 আর 10 42, 42 আর 6 48, 49 50 51। তো 51 হচ্ছে, এটা হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা, এটাই উত্তর। এবার 2 নম্বর দেখো, 2 নম্বর সেম ভাবে কাজটা করবা, খুবই সহজ বিষয় এগুলো। দেখো প্রথমে কি ছিল 1, তো দেখো 1 into 2 to the power 0, তারপর কি ছিল 1, তো 1 into 2 to the power 1, তারপর 0 ছিল 0, তো 0 into 2 to the power 2, তারপর 0, তো 0 into 2 to the power 3, তারপর 0 ছিল 0 into 2 to the power 4, তারপর কি ছিল 1, 1 into 2 to the power 5। তো সবগুলো কি করতে হবে, এগুলো কিন্তু যোগ করে দিতে হবে, মাঝে কিন্তু যোগ আছে, এগুলো আমি কিন্তু বলতেছি না, কারণ বারবার একই জিনিস বলার প্রয়োজন নেই। এখানে 1 into 2 to the power 5 মানে হচ্ছে 32, তারপর 0, 0-র সাথে যাই গুণ করো 0 হবে, 0-র সাথে যাই গুণ করো 0 হবে, 0-র সাথে যাই গুণ করো 0 হবে, 1-এর সাথে 2 গুণ করো 2 হবে, 1-এর সাথে 2 টু the পাওয়ার, এটা কি, এটা হচ্ছে 2 টু the পাওয়ার 0, এটা মানে হচ্ছে 1, তো 1 ইন্টু 1 মানে হচ্ছে 1। 32 33 34 35, তো 35 হচ্ছে এই বাইনারি সংখ্যাটার 10 ভিত্তিক মান। 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা আমি সবগুলো দেখাই, তোমাদের যাদের এগুলো বুঝতে সমস্যা হয় তারা অবশ্যই তোমরা বার্ষিক পরীক্ষায় পারবে যদি মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো 0 ছিল, তো 0 into 2 to the power 0, তারপর প্লাস দিবা, 0 ছিল, তো 0 into 2 to the power 1, তারপর কি ছিল 0 ছিল, 0 into 2 to the power 2, তারপর 1 ছিল, 1 into 2 to the power 3, 0, 0 into 2 to the power 4, তারপর 1 ছিল 1 into 2 to the power 5। খুবই সহজ। তুমি যদি এই যে এখান থেকে শুরু করো, যে ভ্যালুগুলো থাকবে সেগুলোর সাথে 2 গুণ করে এবং যোগ করে রাখো, তারপর সবার শেষে 0 1 2 3 4 5 এগুলো যদি 2 এর পাওয়ার হিসাবে বসিয়ে দাও তাহলে কিন্তু এই কাজটা হয়ে যায়। 1 into 2 to the power 5 32, এখানে 0-র সাথে যাই গুণ কর কি হবে, 0 হবে। 2 কিউব, 2 কিউব মানে কত, 2 তিনবার গুণ 8, 8 8। তো এখানে 0 হবে, এখানে 0 হবে, এখানেও 0 হবে। তো দেখো 0 যোগ করে দেওয়া হয়েছে। তো 32 আর 8 যোগ করলে 40। তো এই বাইনারি সংখ্যাটার 10 ভিত্তিক বা দশমিক ভ্যালু হচ্ছে 40। 5 নম্বরটা দেখো, প্রথমে ছিল হচ্ছে 0, 0 into 2 to the power 0, তারপর কি ছিল 0, সেটা into 2 to the power 1, তারপর কি ছিল 1, তো 1 into 2 to the power 2, তারপর 1, 1 into 2 to the power 3, 0, 0 into 2 to the power 4, তারপর কি ছিল 1, 1 into 2 to the power 5। আমি আবারও বলি 0 1 2 3 4 5, এভাবে ডান থেকে বামের দিক সিরিয়াল অনুযায়ী বসাবা 2 এর পাওয়ার হিসাবে। 2 to the power 5 মানে হচ্ছে 32, 2 to the power 5 এভাবে লেখা যায়, 2 কিন্তু 5 বার গুণ, 2 বার, 3 বার, 4 বার, 5 বার, তাহলে কিন্তু 32 হয়। তারপর এইটা হচ্ছে 0 হবে, 2 কিউব মানে হচ্ছে 8, তারপর হচ্ছে এই যে 2 এর উপর স্কোয়ার মানে 4, 4 একে 4, এইটাও 0 হবে, এটাও 0 হবে, ঠিক আছে। 32 আর 8 40 আর 4 44। তো এই হচ্ছে উত্তর। এবার 6 নম্বর দেখো, এবার দেখো মাঝে কি আছে, পয়েন্ট আছে বা দশমিক আছে। তো পয়েন্টের আগের গুলো কি পূর্ণ সংখ্যা না, পূর্ণ সংখ্যাগুলো এর আগের মতোই করবা। তো আমরা একটা কাজ করি, প্রথমে পূর্ণ সংখ্যাগুলো লিখি। এই যে দেখো 0 আছে, তো দেখো 0 into 2 to the power 0, তারপর 0 আছে, 0 into 2 to the power 1, তারপর কি আছে 1 1 আছে, তো 1 into 2 to the power 2, 1 into 2 to the power 3, তারপর কি আছে 0 0 আছে, 0 into 2 to the power 4, 0 into 2 to the power 5। তারপর এই যে দেখো দশমিকের পর 1 0 1 আছে, তো দশমিকটা এই যে এখান থেকে আমরা শুরু করতে পারি। প্রথমে কি আছে 1 আছে, তো 1 into 2 to the power, এবার কিন্তু মাইনাস হবে, 2 to the power minus 1, এখানে কিন্তু 0 শেষ, 0-র পর -1 -2 -3, 0-র আগে হচ্ছে 1 2 3 4 5 এভাবে। তারপর 0 0 into 2 to the power minus 2, তারপর 1 আছে, 1 into 2 to the power minus 3, তাহলে এই যে এইটা হচ্ছে কি হবে, এইটা পুরোটা 0 হবে, এই পুরোটা 0 হবে। তারপর 2 কিউব মানে হচ্ছে 8, 8 একে 8 সেটা লেখা হলো। তারপর 1 ইন্টু 2 স্কোয়ার মানে 4, তো 4 লেখা হলো। তারপর এই পুরোটা হচ্ছে 0, কারণ এখানে 0 গুণ অবস্থা আছে, আর এখানেও 0 গুণ অবস্থায় আছে, 0 হবে। তারপর এখানে দেখো 1 into 2 to the power minus 1, 2 to the power minus 1কে আমরা এভাবে লিখতে পারি 1 by 2 to the power 1 মানে হচ্ছে 1 বাই 2, 1 বাই 2 মানে হাফ, হাফ মানে 0.5। এখানেও দেখো 0 গুণ অবস্থা আছে, পুরোটা 0 হবে। এখানে দেখো 1 into 2 to the power 3 আছে, 2 to the power minus 3 মানে হচ্ছে 1 by 2 to the power 3, এভাবে লেখা যায়। নিচে নিয়ে আসলে এই মাইনাসটা থাকবে না। 1 বাই 2 কিউব মানে হচ্ছে 8, 1 বাই 8 মানে হচ্ছে 0.125। তো এই সবগুলো যদি তুমি যোগ করে দাও তাহলে পাও 12.625, এই হচ্ছে উত্তর। এরপর একটা দেখো 7 নম্বর। তো এখানে দশমিকের আগে যেগুলো আছে সেগুলো আমরা এইখানে লিখে নিয়েছি, এই যে এই পর্যন্ত, ঠিক আছে। তারপর দশমিকের পরে যেগুলো আছে সেগুলো এইভাবে লেখা হয়েছে 1 into 2 to the power minus 1 plus 1 into 2 to the power minus 2, 1 into 2 to the power minus 3। তো এগুলো তো তোমরা বুঝেই আসছো যে এগুলো কিভাবে করতে হয়। তো এগুলোর জন্য এই এখান থেকে হচ্ছে লেখা হয়েছে। তারপর এটার জন্য কি 2 to the power minus 1 মানে কি 1 বাই 2, 1 বাই 2 মানে কি 0.5। তারপর 1 বাই এখানে 2 to the power minus 2 মানে 1 বাই 2 স্কোয়ার হবে, 1 বাই 2 স্কোয়ার মানে হচ্ছে 1 বাই 4, 1 বাই 4 মানে হচ্ছে ক্যালকুলেটর করে দেখবে 0.25 হবে। তারপর এটা 2 to the power minus 3, 2 to the power minus 3 মানে 1 by 2 to the power 3, 1 by 2 to the power 3 মানে হচ্ছে 1 বাই 8। তো 1 বাই 8 মানে হচ্ছে 0.125। এগুলো সবগুলো যোগ করলে পাওয়া হচ্ছে এইটা উত্তর। এবার 8 নম্বরটা দেখো, 8 নম্বরটা এই যে দেখো দশমিকের আগে কি কি আছে দেখছো, অনেকগুলো জিনিস। তাহলে এটা কই, এটা এটা এটা, এই যে এখান থেকে 1 into 2 to the power 0, তারপর কি আছে 1 আছে, 1 into 2 to the power 1, তারপর কি আছে 1 আছে, 1 into 2 to the power 2, তারপর 1 আছে, 1 into 2 to the power 3, তারপর 1 আছে, 1 into 2 to the power 4, তারপর 1 আছে, 1 into 2 to the power 5, 0 আছে, 0 into 2 to the power 6, 1 আছে, 1 into 2 to the power 7, তারপর 0 আছে, 0 into 2 to the power 8 plus 0 into 2 to the power 9। এই যে পয়েন্টের পর যে ভ্যালুগুলো আছে সেগুলো এখান থেকে শুরু হবে। তো 1 into 2 to the power minus 1 হবে plus 1 into 2 to the power minus 2 হবে। মনে রাখবা পয়েন্টের আগে যেগুলো থাকবে পয়েন্ট থেকে বামের দিকে চলে যাবা, এভাবে 0 থেকে বাড়বে, 0 1 2, এভাবে দুইয়ের পাওয়ারগুলো বাড়বে। আর দশমিকের পরে যে কাজটা করতে চাও সেটার জন্য এখানে তো 0 শেষ হয়েছে তাই না, শূন্যর পরে কি হবে -1 -2, এই কারণে এই যে -1 -2 এগুলো দেওয়া হয়। তো এই যে এই ক্যালকুলেশনটা আশা করি তোমরা পারবে। তো এইটা হচ্ছে এখান পর্যন্ত।
তারপর এই যে 1 into 2 to the power minus 1, 2 to the power minus 1 মানে হচ্ছে 1 বাই 2, 1 বাই 2 মানে 0.5। তারপর 2 to the power minus 2 মানে হচ্ছে 1 by 2 square, 1 by 2 square মানে 1 বাই 4, 1 বাই 4 মানে 0.25। তো এইটা যদি সবগুলো যোগ করে দাও তাহলে এই উত্তরটা পেয়ে যাবা। যোগ করে মিলিয়ে দেখবা, আশা করি বুঝতে পারবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের ভিডিও। আমরা পরবর্তী ভিডিও থেকে 2 নম্বর যে অঙ্কগুলো থাকবে সেগুলো আলোচনা করব।